গাইস দেখুন ফাতেমা বিকেলবেলায় ছাতে খেলা করছে। কি করছো আম্মু?
আমি আল্লাহ বিজেতি
আল্লাহ পড়বে? আর ওড়নাটা নোংরা হয়নি?
আল্লাহ বিজেতি আল্লাহ
বিকেলবেলা মৌসুমটা ভালোই আছে, মেঘলা পাড়া পাড়া। কি করছো এটা?
আল্লাহ
আল্লাহ পড়ছো? কই কেমন করে পরে দেখাও।
আমরা পড়তে
এরকম করে পড়তে হবে? আর কেমন করে দোয়া চাইতে হবে দেখো।
যাবে।
হ্যাঁ, এরকম করে দোয়া চাইতে হয়। করো, হয়ে গেছে?
আবার লেটে দেবো পরে লেটে দিচ্ছি
ওড়না রেখে দিয়েছো? এখন কি করবে? জল খাবে? ও বাবা, আস্তে। কি করছো? মুখ ধুচ্ছ? আল্লাহ পড়তে হবে? ও
যাবে
হুম,
দিতে বলবো ননি দিতে।
অজু করছো? ও লজেস নিয়ে নিয়েছো? মিচি মিচি খেলা হচ্ছে বলো। ও
মানে যাবো।
ও পা ধুচ্ছ, মুখ ধুচ্ছ? ও বাবা।
দাদু আছে।
পা ধোয়া হয়ে গেছে, এবার কি করবে?
এবার এবার ওই যে দেখবো। এবার এবার ওই।